যারা কাশ্মীরি শাল হোলসেলে নিতে যাচ্ছেন, এখানে কিন্তু আপনারা মাত্র 1100 টাকা থেকে শুরু করে সকল ধরনের কাশ্মীরি শালগুলো কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই পাশে আপনারা দেখেন, এটা আসলে অনেক বড়, অনেক বড়।
এটা ব্লুর মধ্যে, এটা সবচাইতে বড় শাল আর কি লেডিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় শাল আপনারা দেখছেন লেডিসের ভিতরে, এর বড় আসলে সাইজ হয় না।
হ্যাঁ, এর বড় সাইজ
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা কথা বলবো হচ্ছে কাশ্মীরি শাল নিয়ে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কাশ্মীরি শাল হোলসেল নিতে যাচ্ছেন, আমরা আবারও বলছি এটা কিন্তু হোলসেলে যারা নিতে যাচ্ছেন মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আর এখানে কিন্তু আপনারা দারুণ দারুণ কাশ্মীরি শাল পেয়ে যাবেন। তো আজকে আমরা আবারও চলে আসলাম হচ্ছে বিশাল শাড়ি সেন্টার। তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new super market, new super মার্কেটের নিচতলায়। ভাই, আপনাদের দোকান নাম্বারটা হচ্ছে 248 এবং 249 নাম্বার দোকান, বিশাল শাড়ি সেন্টার।
248, 249।
এখানে আপনারা দেখছেন হিউজ কোয়ান্টিটির আসলে কিন্তু শাল রয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে তাদের কাছ থেকে শালগুলো হোলসেলে নিতে পারবেন। মূলত এখানে বর্তমানে কাশ্মীরি যারা অরিজিনাল শাল নিতে যাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে শালগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে যারা ঢাকায় রয়েছেন সরাসরি শপে চলে আসবেন। মঙ্গলবার ছাড়া বাকি 6 দিনই কিন্তু এই শপটা খোলা থাকে। আপনাদের সুবিধার্থে ভিডিওতে তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস থাকবে, প্রয়োজন হলে আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। তো আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সুমন ভাই রয়েছে, রুবেল ভাই রয়েছে। মূলত রুবেল ভাই আমাদের সাথে পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে, কি কি শাল রয়েছে এগুলোই আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আছি আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনাদের এখানে তো আমরা দেখছি আসলে এত কাশ্মীরি শাল, চারিদিকে শুধু শাল আর শাল। তো আপনারা মূলত কাশ্মীরি শাল কত টাকা থেকে কত টাকার ভেতরে সেল করেন?
আমাদের এখানে আপনার হোলসেল প্রাইস শাল আছে আপনার 1400, 1350 থেকে শুরু করে 2100, 2200 বিভিন্ন রেঞ্জের আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে 1400 টাকা থেকে স্টার্টিং।
1400 থেকে স্টার্টিং, মানে অল ওভার কাজ করা যেগুলো, আর নর্মাল একটু যেগুলো আছে মানে আপনার কাজ ছাড়া এগুলো আছে 1000, 1100, 1200, এর কাশ্মীরি শালের মধ্যে এগুলো কাজ ছাড়া।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি এগুলো হোলসেল করছেন? অল ওভার। আচ্ছা আচ্ছা, এগুলো কাশ্মীরি শালের মধ্যে একবারে লোয়েস্ট প্রাইসটা কত কাশ্মীরি হোলসেল?
লোয়েস্ট প্রাইস কাশ্মীরি শাল আপনার 1100 টাকা লোয়েস্ট প্রাইস।
1100 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখানে আমরা দেখাবো আপনাদেরকে। সেক্ষেত্রে আপনারা তো হোলসেল করছেন, আর ঢাকার বাইরে কি প্রোডাক্টগুলো দেন আপনারা?
জি হোলসেল। ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি।
সারা বাংলাদেশে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমাদেরকে দেখাবেন এক এক করে। ভিডিও শুরুতে আজকে কোন শালটা দেখাবেন?
জি অবশ্যই ভিডিও শুরু থেকে আমি আপনাকে শুরু করব 1450 থেকে শুরু করবো আর কি।
আচ্ছা আচ্ছা, 1450 অল ওভার ভরাট কাজের ভেতরে আমরা একটু দেখাবো।
অল ওভার ভরাট কাজের 1400, হ্যাঁ 1450 থেকে শুরু করে আমি পাঁচটা ডিজাইন দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে একটা ডিজাইন আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার, আপনারা দেখছেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন, জি অরিজিনাল কাশ্মীরি, অরিজিনাল লুধিয়ানা কাশ্মীরি, এটা 1450 টাকা।
আচ্ছা, বিশাল বড় এটা, এগুলো তো অরিজিনাল কাশ্মীরি শাল। আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার হবে ভাইয়া?
এটার মধ্যে 4-5টা, প্রত্যেকটা ডিজাইনে 4-5টা করে কালার হবে, 4-5টা।
প্রতিটা ডিজাইনেরই কিন্তু আপনারা 4-5টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ
আমরা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, সেক্ষেত্রে যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন আর কি।
জি, কারণ এখন কালার দেখানো সম্ভব নয়, প্রত্যেকটা একটা একটা করে ডিজাইন দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটারও 5টা কালার দেওয়া যাবে, 1450 টাকা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে আরো একটা কাশ্মীরি শাল আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
জি হ্যাঁ,
সেক্ষেত্রে হোলসেল প্রাইস হচ্ছে আপনারা এই দামে পাবেন। হোলসেলে নিতে গেলে রুবেল ভাই মিনিমাম কত পিস নিতে হবে?
হোলসেলে নিতে গেলে মিনিমাম আপনার 5 থেকে 6 পিস মিনিমাম এমনি
5 থেকে 6 পিস নিলে আপনারা কুরিয়ার করতে পারবেন।
কুরিয়ার করতে পারবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দোকানে যদি কেউ এসে নেয় সেক্ষেত্রে কি এর চেয়েও কমে নিতে পারবে কিনা?
দোকানে নিতে গেলে আপনি 1-2 পিসের ক্ষেত্রে দামটা একটু চেঞ্জ হবে, আর দোকানে আসলে অবশ্যই উনি যে কটা নেয় আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানে আসলে দিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে দোকানে এসে নিলে হয় কি, আমরা তো ভিডিওতে দেখেন তাদের দোকানটা যদি আমরা দেখাই, বিশাল বড় একটা দোকান কিন্তু, এখানে চারিদিকে শুধু কাশ্মীরি শাল।
হ্যাঁ, দিতে পারবো।
সেক্ষেত্রে দোকানে এসে নিলে হয় কি অনেকগুলো আইটেম দেখে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শালটা নিতে পারবেন। আচ্ছা, এটা আমরা যেটা দেখলাম, আমরা এই ডিজাইনটা আবারও দেখাচ্ছি, এটা ভরাট কাজের ভেতরে হবে কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রাইস বলেছেন ভাইয়া 1450 টাকায় আপনারা পেয়ে যাবেন।
1450। জি, এটাও 1450।
ওকে, এরপরেরটাই চলে যাব আমরা।
হ্যাঁ, এরপর একটা, এটাও 1450 টাকা প্রাইজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই পাশে ভরাট কাজের ভেতরে কিন্তু আরো একটা দারুণ দারুণ কাশ্মীরি শাল, এগুলো কাজের ভেতরে না, অল ওভার কাজের ভেতরে আপনারা দেখছেন অনেক সুন্দর।
জি জি, অল ওভার কাজের ভিতরে, ঠিক আছে, অল ওভার কাজের। জি, 1450 টাকা এটাও।
আর এটার প্রাইস বলেছেন ভাইয়া 1450 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, আরো একটা, আচ্ছা আচ্ছা
এটাও 1450 এবং প্রত্যেকটা ডিজাইনের 5-6টা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিজাইন।
তো ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো একটা কাশ্মীরি শাল আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত চমৎকার এবং কত কালেকশন রয়েছে তাদের এই শপটাতে।
হ্যাঁ,
এটার প্রাইস বলেছেন ভাইয়া 1450 টাকায় আপনারা পেয়ে যাবেন।
1450। কারণ শাল যদি আমি দেখাতে চাই তাহলে 2-4-5 ঘন্টা শেষ হবে না, ঠিক আছে, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কষ্ট করে আপনারা দেখা যাচ্ছে দোকান ভিজিট করবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে। জি, করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমি আরো ডিজাইন দেখাতে পারবো।
ওকে, আরো ডিজাইনের ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন, দেখাতে পারবো।
ওকে, এ পাশে আরো একটা ভরাট কাজের ভেতরে আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার।
হ্যাঁ
এগুলো কিন্তু ডিজাইন চেঞ্জ, আপনারা আবার একরকম মনে করবেন না, কারণ হচ্ছে কি এগুলো এই শালগুলো আসলে ভরাট কাজের শালগুলো মনে হয় বেশি চলে।
জি, ভরাট কাজের শাল, পার্টি শাল আর কি।
আচ্ছা আচ্ছা, সে পার্টি শাল, সেক্ষেত্রে এগুলো আপনারা কিন্তু হোলসেলে নিতে পারবেন।
জি, হ্যাঁ,
মিনিমাম 5-6 পিস নিলে হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন।
হোলসেল প্রাইসটা ধরে দিব। হ্যাঁ
সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন যারা শালের বিজনেস করতে যাচ্ছেন।
জি,
কেউ যদি 1-2 পিস কুরিয়ারে নিতে চাইবে দেওয়া যাবে?
সেটা হ্যাঁ 1-2 পিস দিব, কিন্তু দামটা একটু পরিবর্তন হবে, খুচরা প্রাইসটা আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে খুচরা প্রাইসটাই নিতে হবে।
হ্যাঁ জি জি, আমি এখন আরো 4টা শাল খুলবো, এগুলো একটু প্রাইসটা বেশি আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসটা নিতে হলে মিনিমাম 5 থেকে 6 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দামির ভেতরে।
ডিজাইনটা হ্যাঁ একটু দামের ভিতরে।
আচ্ছা, একটু আনকমন শাল দেখাবো, কাশ্মীরি তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এটা কোয়ালিটি একটু বেস্ট।
আচ্ছা, কোয়ালিটিটাও বেস্ট। এই পাশে আপনারা দেখছেন গোলাপের ভেতরে কিন্তু হবে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, ফুল অল ওভার।
এটারও কয়টা কালার আছে?
এটারও 4-5টা কালার, প্রত্যেকটারই 4-5টা কালার দেওয়া যাবে।
এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা 1550 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কিন্তু হচ্ছে 1550 টাকা হোলসেল প্রাইস।
জি জি,
হোলসেলে নিতে গেলে মিনিমাম 5 থেকে 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার পাশাপাশি একটু ডিফারেন্স একটা শাল আছে, এটা ফুল কিন্তু একটু বডির ডিজাইনটা একটু চেঞ্জ, ঠিক আছে।
ওকে, আচ্ছা আমাদেরকে দেখাবেন। আচ্ছা, আগে যেটা দেখেছিলাম ওইটারই জাস্ট একটু ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আমরা একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখছেন অনেক সুন্দর, আপনারা দেখছেন অনেক সুন্দর।
ঠিক আছে। এটা সাদা, অফ হোয়াইট, ক্রিম সব ধরনের কালার দেওয়া যাবে।
এটার 4 থেকে 5টা কালার হবে।
4 থেকে 5টা কালার, 1550 টাকা পড়বে।
এটার প্রাইস বলেছেন ভাইয়া 1550 টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি,
সেক্ষেত্রে যারা হোলসেলে নেবেন আপনারা কিন্তু চাইলে তাদের দোকান ভিজিট করবেন। অনেক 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 কাশ্মীরি শাল কিন্তু তাদের কাছে রয়েছে। ওকে, এরপরেরটা আমরা দেখবো।
আর এটাও সেম প্রাইসেরই 1550, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1550 টাকার সাদার ভেতরে অল ওভার কাজ করা একটা কাশ্মীরি শাল আমরা দেখাচ্ছি।
এটা হ্যাঁ হ্যাঁ, এটাও কালো, মেরুন সব ধরনের কালার দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটাও 1550 সেম প্রাইস,
1550 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, সেক্ষেত্রে যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন।
ঠিক আছে? হ্যাঁ
যারা হোলসেলে নিতে চান আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে হিউজ শালের কালেকশন রয়েছে।
হ্যাঁ জি,
ওকে, এরপরে একবারে লেটেস্ট একটা ডিজাইন, একবারে আনকমন।
হ্যাঁ, এটা একটা আছে, এটা অ্যান্টিক কপারের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, অ্যান্টিক ডিজাইনের উপরে কাজ করা কিন্তু আপনারা দেখেন, যারা একটু আনকমন চান তারা কিন্তু এই শালটা দেখতে পারেন, খুবই চমৎকার, অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি।
মাল্টি, জি, এটা চাইলে এটা দুই পাশে ইউজ করা যাবে, ব্যাক সাইডটাও দেখাই দিই।
আচ্ছা, বোথ পাশ কিন্তু ইউজ করা যাবে, এই পাশটা হচ্ছে এরকম হবে, দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ জি, এটা 1550।
এটার প্রাইস কত রাখছেন?
এখন মেবি এরকম আসলে এই ডিজাইনের শালের মধ্যে আমরা 50 থেকে 60টা ডিজাইন আমি এই মতো হোয়াটসঅ্যাপে দিতে পারবো সব।
1550 টাকায় আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা আসতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু তার এখন ভিডিও তো সম্ভব না, কারণ সময়ের বিষয় আছে।
মানে এত শাল দেখেন আপনারা, সেক্ষেত্রে দেখাতে গেলে কিন্তু সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ, এখন সাইফুল ভাই আমি একটু লং শালে যাবো, ঠিক আছে?
এরপর একটা চলে যাব। আচ্ছা, একটু বড় শাল যারা যান, মানে ভরাট কাজের ভেতরে বড় শাল, লেডিস শাল, ওকে দেখাবেন।
বড় শাল, আমার বিগ সাইজ যেটা আর কি, লেডিস বড় শাল, হ্যাঁ বিগ সাইজ।
এর আগে আমরা একটু শর্টের ভেতরে দেখিয়েছি, এখন একটু লং এর ভেতরে দেখাবো।
হ্যাঁ, এটা একটু দুজনেই ধরি। হ্যাঁ,
আচ্ছা, যেহেতু এটা বড় শাল, আসলে এই পাশে আপনারা দেখেন এটা আসলে অনেক বড়, অনেক বড়।
এটা ব্লুর মধ্যে, এটা সবচেয়ে বড় শাল আর কি লেডিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় শাল আপনারা দেখছেন লেডিসের ভেতরে, এর বড় আসলে সাইজ হয় না।
হ্যাঁ, এর বড় সাইজ নেই, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রায় 2200 রাখতেছি আমি।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু 2200 টাকায় আপনারা পেয়ে যাবেন, বেস্ট কোয়ালিটি।
এটা বেস্ট কোয়ালিটি, জি হ্যাঁ, এটা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আরো কিছু দেখাবো।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হ্যাঁ 2200 টাকার মধ্যে।
আচ্ছা, 2200 টাকার ভেতরে আরো একটা ডিজাইন,
চাইলে আরো আমি আপনাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আরো 10-12টা ডিজাইন দেখাতে পারবো।
আরো কালার ডিজাইন দেখানো যাবে।
হ্যাঁ, একটা ডিজাইন আছে, এটাও 2200 টাকা প্রাইস।
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই এই পাশে আরো একটা ডিজাইন আপনারা দেখছেন। সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, ডিজাইনটা আপনারা যেটা ভালো লাগে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর কিন্তু প্রতিটারই কালার আছে, প্রতিটারই কালার রয়েছে।
প্রত্যেকটারই কালার আছে,
এটার প্রাইসও 2200 টাকায়।
2200। হ্যাঁ,
সেক্ষেত্রে হোলসেলে নিতে গেলে মিনিমাম 5 থেকে 6 পিস নিতে হবে, তাই তো?
6 পিস নিতে হবে। হ্যাঁ,
ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন, সারা বাংলাদেশে নেওয়ার অপশন রয়েছে। যারা নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এক পিস দুই পিসের ক্ষেত্রে দামটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে?
এক পিস দুই পিসের ক্ষেত্রে দাম চেঞ্জ হবে। এটা কি আগে যেটা দেখেছিলাম ওইটারই কালার,
ওটারই কালার ডিজাইনও চেঞ্জ আছে। এটা 2200।
আর এটার প্রাইসও কি 2200?
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভেতরে হবে। সেক্ষেত্রে যাদের ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, চাইলে দোকানে ভিজিট করে আপনারা কিন্তু নিতে পারেন। ওকে, এরপর এটা চলে যাব।
জি। এরপরে ভাইয়া একটু লোয়েস্ট প্রাইস চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা, একটু কমের ভেতরে, কমের ভেতরে যারা একটু কাশ্মীরি শাল, আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনটাও একটু দেখা যাচ্ছে ইয়া হবে, সিম্পলি ডিজাইন হবে।
দাম হ্যাঁ, এটা বড়োর মধ্যে একটু কম প্রাইসে, সিম্পলি ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, যারা অনেকে ভরাট কাজ পছন্দ করে না, অনেকে সিম্পলের ভেতরে চায়।
দেখবো তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখা যাচ্ছে সিম্পল ডিজাইনের ভেতরে বড় একটা শাল আপনারা দেখছেন, খুবই চমৎকার।
এটা বড়টা। হ্যাঁ, এটা ছোট সাইজ চাইলেও দেওয়া যাবে, ছোট।
আর রুবেল ভাই, এটার দাম কত রাখছেন?
এটা 1350 টাকা রাখতেছি।
1350। আর এটার যদি ছোটটা নেয়?
ছোটটা নিলে আপনার 1100 বা 1150 এরকম আসবে।
আচ্ছা আচ্ছা, আর বড়টার প্রাইস বলেছেন 1350 টাকায় আপনারা পেয়ে যাবেন।
1350। জি হ্যাঁ, এটারও 5টা 6টা কালার দেওয়া যাবে।
এটারও কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এর পরেরটায় চলে যাব আমরা।
আর সেম রেঞ্জের ভিতরে এই একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটারও 5টা 6টা কালার দিতে পারবো সেম প্রাইসের, 50 টাকা।
সেম প্রাইসের। আচ্ছা, 1350 টাকারই।
এটারও আমি কালার দিতে পারবো।
আচ্ছা, 1350 টাকার ভেতরে কিন্তু আরো একটা কাশ্মীরি শাল দেখাচ্ছি। এই পাশে আপনারা দেখেন, এটা কিন্তু যেগুলো একটু ভরাট কাজ, এগুলোর প্রাইস একটু বেশি হয়। এগুলো কিন্তু হচ্ছে 1350 টাকার ভেতরে বড় যারা শাল নিতে যাচ্ছেন।
হ্যাঁ, বড় সাইজটা। হ্যাঁ,
আচ্ছা ওকে, এর পরেরটায় চলে যাব আমরা, আরো কিছু শাল দেখাবো।
আর এরপরেরটা এর আগে একটা শাল দিয়েছিলাম আমরা ভিডিওতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আসলে মালটা মার্কেট অনেক শর্ট, তো আমি এটা আবার একটু রেঞ্জ বাড়াতে আমি বলে দিচ্ছি ভিডিওতে খোলাখুলি।
আচ্ছা আচ্ছা ওকে।
অনেক অনেক কাস্টমার আমাকে কমপ্লেন করতে হবে দামটা কেন বাড়লো, আসলে মেন জায়গা থেকে দামটা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে শীত বেশি হলে কিন্তু সবকিছুরই একটু শীতের প্রোডাক্ট রিলেটেড যে প্রোডাক্টগুলো থাকে এগুলোর প্রাইস একটু বেড়ে যায়।
হ্যাঁ জি,
তো আপনারা এই পাশে দেখছেন, এটার প্রাইস এখন কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস রাখতেছে এখন 1150 টাকা। এটা 5টা কালার দেওয়া যাবে,
1150 টাকা। এটার ভেতরে 5টা কালার আপনারা পেয়ে যাবেন। ওকে, সেক্ষেত্রে যারা হোলসেলে নিতে চান আপনারা কিন্তু মিনিমাম 5 থেকে 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ঠিক আছে। আর এটাও ডাবল সাইড ইউজ, ঠিক আছে।
ওকে, এরপরেরটাই। আচ্ছা আচ্ছা, ডাবল সাইড, এটা বোথ সাইড ইউজ করা যাবে।
ধরেন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বোথ সাইড ইউজ করা যাবে। এই পাশে আপনারা দেখছেন খুবই চমৎকার। এটা হচ্ছে, এটা কি সামনের অংশটা?
যে এটা সামনের অংশ, ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, ব্যাক সাইডটাও একটু দেখাবেন। ওকে, ব্যাক সাইডটাও আমরা একটু দেখে ফেলি। এটা কিন্তু সাদার ভেতর হবে। ভাইয়া এটার দাম কত রাখছেন?
এটা রাখতেছে আপনার 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকার ভেতরে। এটারও কালার আছে।
যে এটারও 5টা 6টা 10টা কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরেরটায় চলে যাবো আমরা। লাস্টে কিছু জেন্টস শাল দেখাবো, কারণ অনেক ভাই বলেন আসলে সব ভাই লেডিস শাল দেখেন, জেন্টস কিছু দেখাবেন না, তাই তার জন্য কিন্তু জেন্টসের কিছু শাল আমরা দেখাবো।
এটা জেন্টস, এটা একটু মানে নর্মালের ভিতরে, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাশ্মীরের ভেতরে?
কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি, সব কাশ্মীরি, লোকাল কোনো শাল আমাদের নেই।
কাশ্মীরের ভিতরে একবারে রিজনেবলের ভেতরে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হলো আমাদের এখানে লোকাল কোনো প্রোডাক্ট নেই, ঠিক আছে, সব কাশ্মীরি।
আচ্ছা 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 আচ্ছা, মূলত যারা অরিজিনাল কাশ্মীরি শাল কিনতে চান আপনারা কিন্তু তাদের শোরুমটা অবশ্যই ভিজিট করতে পারেন।
সাইফুল ভাই, এই যে এখানে সিলটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সব প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি শাল, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিঃসন্দেহে তাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, এটার দাম রাখতেছি দাদা 1350 টাকা।
রুবেল ভাই, এটার দাম কত রাখছেন? 1350 টাকা। দেখেন কত বড় শাল, আপনারা দেখেন পুরুষদের শালগুলো কিন্তু একটু বড় হয়,
হ্যাঁ, এটার মধ্যেও কালার দেওয়া যাবে, 7-8টা কালার দেওয়া যাবে।
7-8টা কালার আপনারা পেয়ে যাবেন।
আমি দুইটা কালার শো করতেছি।
আচ্ছা আচ্ছা, 1350 টাকার আরো একটা কালার।
জি, এটাও ব্ল্যাক,
আচ্ছা আচ্ছা, আগে যেটা দেখিয়েছিলাম ওইটারই কালার, এটাও কি, এটাও প্রাইস সেম?
ব্ল্যাক, হ্যাঁ সেম প্রাইস, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার রয়েছে, প্রাইস পড়বে 1350 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
তো এই পাশে আরো একটা শাল কিন্তু আমরা দেখাচ্ছি, জেন্টস শাল, পুরুষের আরো একটা শাল দেখছেন আপনারা, অরিজিনাল কাশ্মীরি শাল কিন্তু আপনারা দেখছেন।
জেন্টস, জি,
এটাও খুবই চমৎকার ডিজাইন করা সাইড থেকে। রুবেল ভাই, এটার দাম কত রাখছেন আপনারা?
এটা প্রাইস রাখতেছি ভাই 1800 টাকা, হোলসেল প্রাইস 1800, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে কিন্তু অনেক বড়, 1800 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন।
আর জেন্টস শালের ক্ষেত্রে যদি আপনার 5000, 4000, 3000 দামি শালগুলো চাই আমি দিতে পারবো, হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি দিতে পারবো, ঠিক আছে।
দামি শালগুলো চায়। আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে দুই একটা দেখাবেন আমাদেরকে এটা।
আর সেক্ষেত্রে এখানে তিনটা ডিজাইন, এখানে তিনটে ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা দাম রাখতেছে আপনার 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
জি,
এটা এ পাশে।
এটা আসবে আপনার 2750।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 2750 টাকা।
মানে বিভিন্ন রেঞ্জের আছে, আমি দিতে পারবো আর কি, যদি হোয়াটসঅ্যাপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেঞ্জের শাল কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে? যদি মোটা পাড়, ছোট পাড় বা চিকন পাড় যেরকমই চায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
মানে জেন্টস শালেরও আমার কাছে হিউজ কালেকশন, কারণ ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না।
কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা রুবেল ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দিবেন, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, 10 নম্বর গুলি, দোকান নম্বর 248, 249, বিশাল শাড়ি সেন্টার।
আচ্ছা আচ্ছা, বিশাল শাড়ি সেন্টার।
জি।
সেক্ষেত্রে এখানে আপনারা দেখছেন বিশাল আসলে কিন্তু কাশ্মীরি শালের কালেকশন রয়েছে। যারা নিতে চাচ্ছেন ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কাশ্মীরি শালগুলো যারা হোলসেলে নিতে যাচ্ছেন আপনারা কিন্তু তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। চাইলে তাদের দোকানটা ভিজিট করতে পারেন, আর আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ এর মাধ্যমেও কিন্তু এই শালগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।